শোন শোন, আমার কথাটা শোন। না না, এভাবে হবে না। সবকিছুর একটি নিয়ম আছে। আমাদের উচিত একজন একজন করে কথা বলা।
এই দেখ দেখ, ওই ওরা দুজন কোথায় যায়?
মহাশয়, একটু শুনবেন?
কি হে বাপু, আমাকে কিছু বলছিলে?
আগে হ্যাঁ।
বলছি, আপনি কে?
আমি কে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তো আমি ঘুরে বেড়াচ্ছি।
কিন্তু আপনার বসন?
আমার এই গৈরিক বসনের কথা বলছো? এর তো কিছুই নয়। এটি দিয়ে চেষ্টা করছি জীবনকে একটি ধারায় আবদ্ধ করা যায় কিনা।
আগে আপনার লক্ষ্য কি?
আমার লক্ষ্য চিত্তের মুক্তি। আমি একজন মুক্তি অন্বেষী সন্ন্যাসী।
চিত্তের মুক্তি?
কতদিন হলো আপনার এই সন্ন্যাস পথে?
সে জানি নে বাপু, কোনোদিন হিসেব রাখিনি। অন্তরে জাগরণে একদিন বেরিয়ে পড়ি, তাই আজও আছি।
মুক্তির সন্ধান কি পেয়েছেন?
সে কি এত সহজ বাপু?
তাহলে
গুরু সন্ধান করছি।
ও কিরে কলি, তোরা কি করছিস?
কাকা, কি ব্যাপার, আপনারা যে নিরাশ হয়ে বসে আছেন?
আসুন মিত্র, আসুন আসুন।
আসুন ঠাকুরানী, আসুন।
কি আর আসবো মিত্র, আমাদের এ কি হলো?
আমাদের একমাত্র সন্তানকে ছেড়ে আমরা কি করে বাঁচবো ঠাকুরানী?
মা, কাকি, তোমরা কাঁদছো কেন? আমরা একটি শুভ উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য সফল হলে তোমরাও উপকৃত হবে, জগৎ উপকৃত হবে।
কিন্তু খেলতে খেলতে তোমরা যে কঠিন সিদ্ধান্ত নিয়েছো, তাতে আমাদের যে কষ্ট হচ্ছে তা তোমাদের বুঝাতে পারছি না বাবারা, বুঝাতে পারছি না।
কাকা, আমরা কিন্তু খেলতে খেলতে এই সিদ্ধান্ত নেইনি।
বাবা, এই কিন্তু আমাদের চেতনায় অনেক দিনের জাগ্রত ভাব। সেদিন সেই সন্ন্যাসীকে দেখে আমাদের বহুদিনের ইচ্ছাকে কার্যকর করার প্রয়াস নিয়েছি মাত্র।
সে যাই বলো বাবা, আমাদের এখন কি হবে? আমাদের এত ধন সম্পদ প্রাচুর্যের উত্তরাধিকার কে হবে? কার কাছে রেখে আমরা একটু শান্তিতে মৃত্যুবরণ করব?
এই শান্তির সন্ধানে তো আমাদের এই অভিযাত্রা।
সেদিন সেই সন্ন্যাসী বলেছিলেন, চিত্তের মুক্তিতেই শান্তি, চিত্তের মুক্তিতেই সব সমাধান হয়। আমরা সেই চিত্ত মুক্তির সন্ধানে ব্রত নিচ্ছি।
হ্যাঁ, আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না। আমাদের আশীর্বাদ করো।
বাবা, তুই আমাদের একমাত্র সন্তান, তুই আমাদের ছেড়ে চলে গেলে আমরা কি নিয়ে বাঁচবো বাবা, কি নিয়ে বাঁচবো? নিরাপদে থাকিস বাবা, নির্বিঘ্নে থাকিস।
তোমাদের লক্ষ্য অর্জন হোক, তোমাদের মঙ্গল হোক বাবা, তোমাদের মঙ্গল হোক।
আহ, কি মধুর সুর, প্রাণ ভরে গেল। তাই তো, কোথা থেকে আসছে এই সুর? চলো তো গিয়ে দেখি। চলো। এই মধুর সুর কিসে হলো?
এই যে, এই বাঁশিতে।
আমি কি একটু দেখতে পারি?
এই নিন।
এটিতে এতই সুমধুর সুর, কিন্তু কিভাবে হয়?
আচ্ছা, এত সুমধুর সুর আপনি কিভাবে তুলতে পারেন?
আমি তো পারি না, আমার প্রচেষ্টা আর দৃঢ়তা এবং বাঁশিতে বায়ু নিয়ন্ত্রণের সহায়তায় এ সুরের সৃষ্টি হয়েছে।
প্রচেষ্টা ও দৃঢ়তা।
হ্যাঁ, সাধন আর নিষ্ঠা ছাড়া কিছুই হয় না।
আমাদের কি আরেকটু শোনাবেন?